আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sajjad vai visa info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে খুব গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর আমাদের আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব
এমন 10টি দেশে নাম বলবো, যেই 10টি দেশে যদি আপনি বিয়ে করতে পারেন সেই দেশের নাগরিকত্ব আপনি খুব সহজেই পেতে পারবেন। তো ভিউয়ার্স, বিশ্বের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যারা সহজে নাগরিকত্ব পেতে চান এবং সেটা বিয়ে করার মাধ্যমে, তারা অবশ্যই আমাদের আজকের ভিডিওটি A to Z দেখবেন। তো ভিউয়ার্সের কথা না বাড়িয়ে চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। বিশ্বের বিভিন্ন দেশে বিয়ের মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার সুযোগ রয়েছে, তবে শর্ত ও প্রক্রিয়া এক এক দেশের ক্ষেত্রে এক এক রকম। এখন আমি আপনাদের সামনে 10টি দেশের নাম সহ বিস্তারিত তুলে ধরব, যে 10টি দেশে বিয়ে করার মাধ্যমে আপনি তুলনামূলকভাবে সহজে নাগরিকত্ব পেতে পারেন। বিয়ে করার মাধ্যমে সহজে নাগরিকত্ব পাওয়া যায় এমন দেশটির মধ্যে 1 নম্বরে রয়েছে ফ্রান্স। আর এর জন্য আপনার কি যোগ্যতা লাগবে? একজন ফরাসি নাগরিককে বিয়ে করতে হবে। সময়সীমা, বিয়ের পর 4 বছর একসঙ্গে থাকতে হবে, বিদেশে থাকলে 5 বছর, এরপর নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। ভাষার শর্ত, ফরাসি ভাষায় মৌলিক দক্ষতা থাকতে হবে এবং বিশেষ সুবিধা, আবেদনের সময় ফরাসি দেশে বসবাস না করলেও চলবে। এরপরে 2 নম্বরে যে দেশটি রয়েছে সেটা হলো স্পেন। যোগ্যতা কি লাগবে? একজন স্প্যানিশ নাগরিককে বিয়ে করতে হবে। সময়সীমা, বিয়ের পর মাত্র 1 বছর স্পেনে বসবাস করলেই নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। বিশেষ সুবিধা কি? ল্যাটিন আমেরিকা ও ফিলিপাইন দেশের নাগরিক হলে সেখানে নাগরিকত্ব পাওয়া আরও সহজ। 3 নম্বরে যে দেশটি রয়েছে সেটা হলো ব্রাজিল। যোগ্যতা কি লাগবে? ব্রাজিলিয়ান একজন নাগরিককে বিয়ে করতে হবে। সময়সীমা, 1 বছর ব্রাজিলে বৈধভাবে বসবাস ও সংসার করলে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন করতে পারবেন। বিশেষ সুবিধা কি থাকবে? খুবই সহজ এবং দ্রুত সময়ে এই ব্রাজিলের নাগরিকত্ব পাওয়া যায়। 4 নম্বরে যে দেশটি রয়েছে সেটা হলো মেক্সিকো। যোগ্যতা কী কী লাগবে? মেক্সিকান নাগরিককে বিয়ে করতে হবে। সময়সীমা, বিয়ে করার 2 বছরের মাথায় আপনি মেক্সিকোর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। ভাষার শর্ত, মৌলিক স্প্যানিশ ভাষা জানলে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। 5 নম্বরে রয়েছে কলম্বিয়া। যোগ্যতা কী লাগবে? কলম্বিয়ার নাগরিককে বিয়ে করতে হবে। সময়সীমা, বিয়ের 2 বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। ভাষার শর্ত, স্প্যানিশ ভাষায় সাধারণ জ্ঞান থাকতে হবে। 6 নম্বরে সুইজারল্যান্ড। যোগ্যতা কী থাকতে হবে? একজন সুইস নাগরিককে বিয়ে করতে হবে। সময়সীমা, বিয়ের পর কমপক্ষে 5 বছর একসঙ্গে থাকতে হবে। এক নাগাড়ে 3 বছর বসবাস করতেই হবে। ভাষার শর্ত, জার্মান, ফরাসি বা ইটালিয়ান ভাষা আপনাকে জানতে হবে। 7 নম্বরে হচ্ছে পর্তুগাল। কী কী যোগ্যতা লাগবে? পর্তুগিজ নাগরিককে বিয়ে করতে হবে। বিয়ের পর কমসে কম 3 বছর একসঙ্গে থাকার পর আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। বিশেষ সুবিধা কি? সবচেয়ে সহজ প্রক্রিয়াগুলোর একটি, বিদেশ থেকেও আবেদন করা যায়। ৮ নম্বরে হচ্ছে যুক্তরাষ্ট্র বা ইউএসএ, অর্থাৎ ইউনাইটেড স্টেটস আমেরিকা। যোগ্যতা কি লাগবে? একজন মার্কিন নাগরিককে বিয়ে করতে হবে। সময়সীমা ২ বছর, গ্রিন কার্ড সর্বনিম্ন। তারপর ৩ বছর পর নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ মোট ৫ বছর পর আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। শর্ত কি? বিয়ে সত্যিকারের হতে হবে, জাল হওয়া চলবে না। ইন্টারভিউ ও ডকুমেন্ট চেক করতেই হবে এবং আপনাকে সেটা সম্মুখীন হতেই হবে। ৯ নম্বরে যে দেশটি রয়েছে সেটা হলো কানাডা। যোগ্যতা কি লাগবে? একজন কানাডিয়ান নাগরিককে বিয়ে করতে হবে। সময়সীমা স্পাউস স্পন্সরশিপের মাধ্যমে পিআর পাওয়ার পর ৩ বছর কানাডায় থাকলে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। বিশেষ সুবিধা, আবেদনকারী স্বামী বা স্ত্রীকে স্পন্সর করতে পারবেন। এবং ১০ নম্বরে হচ্ছে জার্মানি। কি কি যোগ্যতা লাগবে? জার্মান নাগরিককে বিয়ে করতে হবে। সময়সীমা ২ থেকে ৩ বছর বৈধভাবে বসবাস করতে হয় এবং বিয়ের ৩ বছর পর নাগরিকত্বের জন্য আবেদনও করা যায়। ভাষা শর্ত, জার্মান ভাষা জানতে হবে, কমসে কম B1 level. উল্লেখযোগ্য কিছু অতিরিক্ত তথ্য আপনাদেরকে দিয়ে দেই, যেমন অধিকাংশ দেশে রিয়াল ম্যারেজ বা জেনুইন রিলেশনশিপ যাচাই করা হয়, এটা অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে। জাল বিয়ে ধরা পড়লে জরিমানা, জেল বা ডিপোর্ট হওয়ার ঝুঁকিও থাকে এবং আবেদনের সময় পুলিশ ক্লিয়ারেন্স, ট্যাক্স রেকর্ড এবং ভাষার সনদপত্র ইত্যাদি দিতেই হবে। এতক্ষণ আপনাদের সামনে যে আলোচনাগুলো করলাম সেটাকে সংক্ষিপ্ত আকারে তুলে ধরা হলো। আপনারা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পেরেছেন কোন কোন দেশের নাগরিকত্ব একদম সহজভাবে বিয়ে করার মাধ্যমে পাওয়া যায়।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল, হেল্পফুল ছিল। যদি ভিডিওটি সত্যিই আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে, গুরুত্বপূর্ণ মনে হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং পরবর্তীতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও আরও বেশি বেশি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।